ফুল দিয়ে সুসজ্জিত করা। একদিন সেই মেয়েটি চিন্তা করলো, আচ্ছা এত নরম তুলতুলে বিছানা, কি সুন্দর সুন্দর ফুল আর বাহারি ডিজাইনের আসবাবপত্র দিয়ে সুসজ্জিত এই আলিশান পালঙ্কের মধ্যে শুয়ে রাজা না জানি কত মজা পায়, কত আরামই তার লাগে। এই চিন্তা করতে করতে সেই মেয়ে একটু পরীক্ষা করার জন্য ওই রাজার বিছানার মধ্যে শুয়ে পড়ল। দুর্ভাগ্যবশত মাত্র দুই মিনিটের মধ্যে ওই মেয়েটার চোখে ঘুম চলে আসলো। রাতের বেলায় যখন রাজামশাই বিশ্রাম নিতে আসলেন, এসে দেখেন তার বিছানার মধ্যে চাকরানী মহিলা ঘুমিয়ে আছে। এই দৃশ্য দেখা মাত্রই রাজার মাথায় আগুন ধরে গেল। তৎক্ষণাৎ রাজামশাই সিপাহীদেরকে হুকুম করলেন, এই চাকরানীটাকে চাবুক দিয়ে আঘাত করো। রাজার কথা অনুযায়ী সিপাহীরা ওই মেয়েটাকে ধরে এনে চাবুক দিয়ে আঘাত করতে লাগলো। আশ্চর্যের বিষয় হলো, যখনই মেয়েটাকে চাবুক দিয়ে আঘাত করা হতো, ওই মেয়েটা আঘাতের যন্ত্রণা সহ্য না করতে পেরে জোরে জোরে চিৎকার করে কান্না করত। পরক্ষণে আবার খিলখিল করে জোরে